السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي. আল্লাহ তালা করে শুক্রিয়া করছি যে আল্লাহ তালা আমাদেরকে একটি গণবিপ্লব শেষে একটি গণভুত্থান শেষে একটি নতুন বাংলাদেশ দেখবার আল্লাহ আমি এই বিপ্লবের সাথে গণ বিপ্লব যারা নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন তাকে যারা সমর্থন জুগিয়েছেন তাদের সবাইকে প্রাণ তালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য যারা নিজের দেহের তাজা অক্ষরটুকু শাহদাত গ্রহণ করেছেন আমি শুরুতে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের সর্বোচ্চ আল্লাহ কাছে আমি কামনা করছি পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাই রাজা সামনে থেকে এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ধরার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় নেতা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং ভালোবাসা জানবেন শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

তো অল্প কয়েকদিন আগেও হতে পারিনি যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয়ী দ্রুত তো আমরা আল্লাহ দরবারে কান্দবকে সুক্রিয়া জানাচ্ছি সুখ বোঝা করছি শুকুর এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের পেদ তাদের শুরু করছি আমি অল্প কয়েকটি কথা হারি হিসেবে আমাদের সাথে শেয়ার করে আসলে বিশেষ করছো আমাদের সত্যি প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি আর কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও ক্লোজলি ফলো করছিলাম খেলার ঘুমাতে পারিনি সজাগ করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সময় ভাবতে পারছি থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্স টু গো অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সকল বিপ্লব বা গণভ্যুত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপের পতন হয়েছে এখন হচ্ছে আমাদের দেশ গড়বার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার দিতে হবে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে তো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশের ঘোরপাক খাচ্ছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না আসি বিপ্লবের পর কোনো প্রতি বিপ্লবকে যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার প্রতি দুই নম্বর যে কথাটা বলব আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা আমাদের সাথে আমরা একসাথে মিলেমিশে একাকার একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাই বোনেরা আছেন বৌদ্ধ ভাই বোনেরা আছেন সংখ্যালঘুদের কোন উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নামা দেখির পারে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলকালাম কাণ্ড হয়ে সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ স্লোগান দিবে না এই তাকবীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে বোঝাতে চাই যে ইসলাম পন্থীতে কাজ মাদ্রাসার ছাত্রদের কাজ না সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের এই ফাঁদে পা না আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা পরিদার পুত্র মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামে এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড়া দেন পেট্রোলিং প্রোগ্রাম ভাগ করে করে সকালে বিকালে কার দায়িত্ব করবেন করবে মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এভাবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করে দিন করতে হবে তো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয়ে খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা প্রোটোকেট করবে তারা বলবে যে বাংলাদেশ

আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশ ইসলাম অনেক যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গর্ব করবার তো স্বপ্ন এটা অনেক পিছিয়ে যাবে তিন নম্বর যে কথাটি আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেসিকলি তারা বাধ্য হয়ে ক্ষমতা করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক ঘাটে পানি খেতে হলে কোনো অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকে বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশব্যাপী গণধিক্কার ঘৃণা বদ আছাড়া কিছু আপনি সিকিউরিটি পারেন

আলোত হচ্ছেন ক্ষমতার মালিক যাকে চান মমতার চেয়ার বসান যাকে চান সেনকে টেনে নিচ রে মমতার থেকে তিনি নামা তিনি যাকে চান সম্মান দেন যাকে চান তিনি অপদস্থ করেন লাভ খেতে পারেন তার জলযান তো প্রমাণত কিন্তু দেরিছে এবং তিনি হচ্ছেন সকাল ইউরিয় তিনি যখন যা চান করতে পারে এর জন্য তাকে কারো কাছে জবাব করতে হয় না রিপোর্টিং করতে হয় না নিতুম ফ্যারে মালিক তিনি হ বতে দেরি হতে দেরি হয় তিনি পাহাড়কে দরিয়া করেন দরিয়াকে পাহাড় করেন তিনি সম্মানিত কে অপদস্থ করেন তিনি সমাজের লাঞ্ছিত অপমানিত লোকটাকে সম্মানের চেয়ারে বসিয়ে দিতে পারেন তিনি হচ্ছেন আল্লাহ তিনি ক্ষমতা না আমরা যেন একটা ভুলে না যাই ক্ষমতার চেয়ার পেলে আমরা যেন ভুলে না যাই যে আমি ক্ষণিকের জন্য এসেছি সামনে যারা ইন্টারিম গভর্নমেন্টের লিড দিলেন তিন মাস ছয় মাস পরে জাতীয় ইলেকশনের পরে যখন আমাদের নতুন সরকার আসবে তারা যখন ক্ষমতার চেয়ার করবেন নিজেকে এই রিমাইন্ড যেন আমরা দিই আমরা যেদিন ডিজাইন নেবো যেদিন ক্ষমতায় থাকবো সেদিন আমি আমাকে কেমন যেতে চাই সেই হিসাবটুকু করে যোগ বিয়োগ দিয়ে যেন আমরা আহ মতায় সময় আমাদের এক্টিভিটি গুরু পরিচালনা করি সো এই ইতিহাস থেকে আমরা বারবার দুপুরি প্রচুর খাই আমরা যেন এটা না করি আমি আপনার জাতীয় নেতৃবৃন্দ জায়গায় প্রব যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞতার মধ্যে যারা মিলে সবটা গঠন হবে সামনের ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই এই শিক্ষাটুকু আপনারা নেবেন এখন বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছাড়লে অন্য দলের লোকেরা তাদের উপর কীভাবে আক্রমণ করে যে তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তারা কোনো ক্ষমতা অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই রেশি আক্রমণ আমরা চাই না আমরা এর অবসান চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধ একসাথে হাতে হাত থেকে কাঁধে কাঁদ মিলে গড়ে তুলতে এটা হচ্ছে আমার তিন নম্বর রিমান্ডার চার নম্বর রিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে স্বৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারো কোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শক্তি আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা

লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পালাব তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রা হয়েছে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণভবনকে একটা এই ব্যাপারটা আমি খুবই আমি না যে এখানে টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখতে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখতে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে পরিটোর করেছে তার এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেম প্লেট নিয়ে আসছে তো এই এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা তো ভাগবটওয়ালা হচ্ছে আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবেন আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় ভোটেন তার চেয়ার চুরি করে নিয়ে আসছেন তিনি থাকবেন কোথায় তার বালিশটা তো নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা নাশ নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই বিজয়কে আপনারা প্রশ্নিত করলেন এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মানিত ভাইয়া যারা এটা আপনারা করেছেন আমরা পৃথিবীর বিভিন্ন জাতিগোষ্ঠীর গোষ্ঠীর মধ্যে তাদের অনেক ভালো গুণ দেখি এগুলো আমরা নিতে পারি না মানুষগুলো নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে পলিশ করে আমরা জাপানিদেরকে দেখেছি তারা কত ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকের যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে দিয়েছিল তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজ আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালে বিজয় উদযাপন করতে যে এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধৈর্য অস্থিরতা এই যে সাময়িক বেনিফিট হওয়ার যে মানসিকতা এইটা যদি আমরা ঠিক করতে না পারি এই গণবিপ্লবে গণ নতুন সরকার কিচ্ছু আসা যাবে প্রিয় ভাইরা মানে আম চেয়ারিং ইউ দ্য ট্রুথ আম চেয়ারিং ইউ দ্য রিয়ালিটি এটা আপনাদের মনে রাখতে হবে বাস্তবতা হচ্ছে আমরা যেমন আমাদের নেতারাও যেন আমরা গতকাল ঘরে করেছি আমাদের নেতারাও ঘরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই রিমাইন্ডারগুলো আমি বলতে হচ্ছে সরি ফর দ্যাট তারা পদ্মা সেতুতে দুর্নীতির সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছেন ওটা করেছেন কোনো পার্থক্য নাই তারা করেছে বড় বড় ঘরে লুট আপনারা করেছেন ছোট ছোট চুরি লুট এই তো পার্থক্য তো আমাদের এতটুকুই এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে একটু রাষ্ট্রীয় সম্পদ সেখান থেকে একটা সুতা কেন আমরা টাচ আপনারা গণভবন খেলাও করেছেন ভিতরে যে উল্লাস শুরু তাকবির এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না কেউ সকল দেশের রানী সেজে আমার জন্ম তুমি দলা ছেড়ে দিয়ে সবাই মিলে কোরআস গান ধরতে গোটা বিশ্ব দেখতে আমরা কত সিভিল আছি আমরা কত সভ্য হোক সেটা না করে আপনারা ধান চুরের মতো কাজ লুটপাটের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই খুঁজে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদেরকে আলাদা কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহ কাছে ক্ষমা চান দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছে এবং ছাত্র ভাইদেরকে আমি বলবো যারা এগুলো আবার রিটার্ন দিতে আসবে তাদেরকে যেন আমরা প্লেন না করি পার্সোনা না করি তারা তাদের রিয়েলাইজেশন থেকে নিয়ে আসছে এগুলো আপনারা রিসিভ করুন কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ নতুন গভর্নমেন্ট আসলে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আমাদেরকে আবার মেরামত করতে হবে ঠিক করতে হবে সময়ের সঙ্গে এবং একজন মুভি নেই কাজ কখনো করতে পারে না একজন বিশ্বাসীর সাথে এই ধরনের মাইন্ডসেট অ্যাটিউড যায় না কেউ তাই বোনার ছোটো একটা হাতিস বলে পয়েন্ট আমি শেষ করছি খাইবারের যুদ্ধ থেকে সাহাদেরকে নিয়ে ফিরছিলেন বিজয়ী করে আপনাদের মনে হয় একবার কথা ইহুদের বিরুদ্ধে এই যুদ্ধ হয়েছিল সপ্তম দিনের ঘটনা সেটার মধ্যে রাসুল সাহেবের একদিন খাদেন একটা বিক্ষিপ্ত তীর এসে তার গায়ে লেগেছে সেখানে মারা যায় সাহাবা তার জন্য দোয়া করলো তারা বলল কি খুশ নাসিব যুদ্ধ থেকে ফিরে আসার পথে এই মুজাহিদ শহীদ হয়েছে জান্নাতের নীল পাখি হয়ে সে ঘুরবে রাসুল ইসলাম না তোমরা এই মন্তব্য করো না তোমরা জানো না আমার এই লাশ সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ গণিমতের যেটা পেয়েছিল ভাগ পাওয়ার আগে সে লোকচক্ষুর আড়ালে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তার গা পেঁচিয়ে শরীরকে জ্বালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে অনেক লম্বা কথা আমি সংক্ষেপ শেষ করে দিচ্ছি সময়টা যদি আপনি খেয়াল করে দেখেন একজন সাহাবি বিশ্বনবীর সার্ভেন্ট সে রাষ্ট্রীয় এই সামান্য একটা চাদর চুরি করার কারণে বললেন শাহাদত তো দূরের কথা এই চাদরটাকে অভিযত করবে আপনার কি ভয় হয় না আপনি যে অনুভূম থেকে বালিশ নিয়ে আসলেন চাদর নিয়ে আসলেন ওখানকার টিভি নিয়ে আসলেন ওখানকার জিনিসপত্র যে আপনি কাঠে করে নিয়ে আসেন ফুলের টব এটা সেটা ভেঙে যে নিয়ে আসেন এগুলো যে আগুনের লেডিহান শিখে হয় আপনাকে আপনার কি ভয় হয় এই মাইন্ডসেট যদি আমরা থাকি কোন ভালো নেতাই আমাদের কিছু করতে পারবে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুদত্ত হব অনুসূচিত হব

রাজনৈতিক মতাবলম্বী যারা তাদেরকে সুযোগ পেয়ে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যে কোনো নষ্ট হয়ে যেতে পারে এবং আমি সেনাবাহিনীকে অস্থায়ীভাবে অস্থায়ী সামনে দুই একদিনের জন্য আপনারা আর্মি ডেপ্লয় করুন সব জায়গায় প্রতিটি থানায় প্রতিটি ইউনিয়নে প্রতিটি জেলায় সিকিউরিটি তখন তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদের লিডারশিপে আপনারা

এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো ভিন্ন রাজনীতি হওয়ার কারণে এতদিন তার জন্য করেছে আজকে তার বাড়ি চালিয়ে দিব তার ছেলে মেয়েদের অত্যাচার করবো তার উপর আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলবো আমি আগে বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল হয় দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে তাহলে এই বিজয়টি টেকসই হবে তা না হলে এভাবে লুটপাট শুরু হলে বলবে যে এই সৈন্যচারী সরকার এত দেখে ভালো ছিল এখন তো দেখে দেশের অবস্থা আরো খারাপ এরকম কোনো কমেন্ট যদি কেউ করার সুযোগ না পায় কেউ যেন এই চান্স নিতে না পারে একটা গৃহযুদ্ধের দিকে যেন আমরা চলে না যাই আল্লাহ তালা আমাদের দেশকে হেফাজত করুক সংগঠন এবং যারা বড় বড় অপরাধী ছিল ক্রাইম করেছে অবশ্যই তাদের কাহিনী হাতে তুলে দিন তাদেরকে ধরে রাখুন বেঁধে রাখুন পুলিশের হাতে দিন সেনাবাহিনীর হাতে দিন সংঘবদ্ধভাবে তাদেরকে আটকে রাখুন তাদেরকে দেশ ছাড়তে দেশ থেকে পালাতে আপনারা বাধা দিন এই কাজ শুরু করুন ছিল পাঁচ নম্বর রিমাইন্ডার ছয় নম্বর রিমাইন্ডার খুব রিসেন্টলি হকুলি আজকে

ছাত্রদের হাতে আমরা রান্না হকি তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্রদেরকে আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো দেশের সাহসী অভিযান চালিয়ে এগুলো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের জন্য আমরা কখনো না দেখি ছাত্ররা ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি এরকম একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিয়ান গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো বৈষম্য ছাত্র আন্দোলনের ভাইদেরকে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্ন ভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সব শেষের সময় আমি ওনারা আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় নিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসার রাজনীতি আমরা সাথে দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আলোচনা সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই ম্যারিটোক্রেসির ভিত্তিতে আমরা দেশ দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন ম্যারিটোক্রেসি শুড বি দা ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্ব সুবিধার কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি এবং সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিকুল প্রেসি রাষ্ট্রীয় বিভাগের ঘোষণা দেওয়া যে ম্যারিকুল প্রেসের ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানকে হস্তক্ষেপ করতে পারবে না কোনো চাঁদা বলতে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমাদের স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমাদের একসাথে সেটা করতে পারি করতে পারে চুরিও লাগবে জার্নেশন একে নিজের সময় আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ভোলাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশের একটা সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী রে, আনসার, ANSAR, BDR, প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিখির নিরাপত্তা নিশ্চিত করে আপনাদের দায়িত্ব আসলে আমরা সবাই হাতে হাত রেখে কাজে কাজ মিলে আমাদের নতুন বাংলাদেশ গড়ে গড়ে তুলবে এক এক দুই দিন খুবই ক্রুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হচ্ছে প্রিয় ভাইয়ার পুলিশরা খুব অল্প বেতনের চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরের অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি পুরুষের করে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অন্যায়ভাবে এটা ব্যবহার আপনি করতে পারেন না আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতার পরিস্থিতি সময় শুধু একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতে আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমাদের একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারে সেই প্রত্যাশায় اذكري في ختام هذه الجلسه يمكنني هذا ما عندي والعين عند الله عليه توكلت اليه بني. والسلام عليكم ورحمه الله وبركاته